এত টাইট হইলে এখন মাছ বেচা যায় না। সব নিবেন না আবার 2 টাকা। এই ওই সারা রাখো, পলি গো পলি পলি। এই এদিকে দেন, এদিকে দেন, ওটা এদিকে দেন। আপনি কয়টা, দুইটা না চারটা? না আর কথা কইতেছি, দুইটাই। আপনি দুইটাই নিবেন? আপনি কি দুইটাই নিবেন? এই যান।
নরম কেন?
এটা নরম না, এটা নরম না, এটা কি কোন, এটা নরম কি কোন না কোন। এক, দুই।
রাখেন, এটা নরম।
আরে বাবা, এটা নেন, একদম টাটকা, একদম টাটকা।
না, না, না।
সব বিলে নিবেন কইলেন। ওই ভাই বেচ চালাইছি একদম 1200 পিস, 1200 পিস।
1200 পিস। আমরা একটু দেখি এই যে মাছ।
1200, 1158 টাকা, 1150 টাকা দেন। 1158 টাকা আইছে, 58 টাকা হইছে। আমি 1200 যা দাম কইছি আমি তাই ধরে দিছি, এটা আমার কোনো লাভ লোকসান নাই, লাভ লোকসান হ্যাঁ। এই যে 1200 কইছেন, 1200ই ধরছি, এই যে 1200, ঠিক আছে?
কত? 800 টাকা কেজি?
রাগ করেন না, কাস্টমারের সাথে রাগ করেন না।
না, এটা কম 600 টাকা সাতবার হইছে।
যাই হোক, কাজটা বুঝাই তুইব।
1158 টাকা।
1158 টাকা হয়েছে, 1150 টাকা হয়েছে। আমি কমাই দিই, আমি বাড়ায় রাখি না। 2 টাকার জন্য আমি 8 টাকা কম রাখছি। মাছ ভালো, মাছ ভালো, খারাপ। আমার তো নিছেন না মাছ, আরো তো নিছেন, মাছ ভালো, খারাপ।
1260 টাকা আছে।
এটা হচ্ছে 1260 টাকা, এটা হচ্ছে 1150 টাকা। 1150, 1260, 2300, 2410 টাকা মোট। মোট 2410 টাকা দেন। এটা 1260 টাকা, 60 নিছেন। আর আপনি দেন 1150 টাকা। এটা আমাদেরই মাছ, এটা আমাদেরই, কোনো সমস্যা নেই।
এটা এত দাম কেন?
এটা ওজন বেশি হয়েছে, বড়। এটা তো বড়, এটা বড়, এটা তো বড়। এটা আপনার দামে যাই তাই রাখবো, আমি তো এক টাকা বেশি রাখবো না, এক টাকা কমও রাখবো না। আমি কম রাখতে চেষ্টা, কিন্তু বেশি রাখার চেষ্টা করি না।
আবার কই যাও।